কিস করে দিয়েছো? ভালো করেছো, ওটা ফেলে দাও, ফেলে দাও।
বৌদি ফেসবুকে চলো না গো। এই বৌদি হয়
ছুঁচো মুখ দেখি, ছুঁচো মুখ।
দাদা।
একটু হ্যালো করে দাও তো, হ্যালো করো, হ্যালো
হ্যালো করো তো, হ্যালো হ্যালো করো।
উঠে পড়ো, দাদার কাছে চলে যাও, দাদার কাছে, দাদার কাছে।
যা কাকাই ডাকছে, কাকাই কাকা
মানে বলে একটা প্যান্ট পরে।
নাম না রে,
যা, কাকা ডাকছে, যা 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 যা, কাকা ডাকছে।
একটু একটু নাম, আমি একটা ধরবো। হ্যাঁ, আবার তুই ধরবি।
চলে এসো, চলে এসো,
পুতুলটা দিবে, চলো না।
এদিকে চলে আয়,
একটা বার দেবে। হুম।
চলে চল আয়। কে রে এটা? চলে রে, চলে রে, চলে রে, কই রে, কই রে, কই রে? দেখি ডনও আবার দাঁড়াতে পারে, দেখবে কাকু ডনও কেমন দাঁড়াতে পারে, দেখবে?
এই আরে দাঁড়া রে, কে কোন তোকে রে?
এই এই দেখলে ডনও, ডনও আবার চলি চলি করতে পারে, দেখবে? চলি চলি পাপা, চলি চলি পাপা, এই দেখ চল, এই দেখ ডনও আবার দাঁড়াতে পারে, দেখেছি? ডনও আবার ঘুরতে পারে, আয় আয় করে ঘুরতে পারে। ডনও ঘুরে দাও, হ্যাঁ একটু গান করে দাও তোমার। আ ওইটা আবার কি হচ্ছে?
ডনও গান করে লা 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 লা। এ পুতুল, সত্যি করে বলো, এটা কাকু দাদুর বলল না বাবা? কোনটা ওটা? হ্যাঁ, বাবা দিয়েছে।
এ পোল্ট্রি বুদ্ধি দেখো
কাকু দাদু।
বাচ্চা, তুই ধরি বলি ধর, এ উঠে পড়ে ধর ধর রে।
হ্যাঁ পুতুল তো দেখ, একটা কার বল কাকু দাদুর রে।
পড়বে না। চলো আমরা আমরা উপরে ঘুমোতে যাবো, চলো
সেই সেই যায় না, এটা পড়ে দাও।
চলো babu চলো। হ্যাঁ ও দান্ডি করেছে ডনও, দান্ডি করেছে।
এটা মিঠি খেলবে না। বৌদি চলো না, পুতুলটা বেড়ে দেবে।
হ্যাঁ চ বেটু, জলটা একটু খেয়ে নাও, খেয়ে নাও, জল খেয়ে নাও।